Number D G zero six Joy Fincop. একটু ব্যালকনিটা দেখিয়ে দিই, দেখো আমাদের সম্বর্ধনা জানানো হয়েছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। গ্র্যান্ড ওয়েলকামের ভিডিও তো তোমরা দেখিয়েছো, আগের ভিডিওতে আমি দেখিয়েছি গ্র্যান্ড welcome কত সুন্দরভাবে আয়োজিত করা হয়েছে। এরপরে আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। তো ব্রেকফাস্ট করার পরে আমরা Fincop group of কোম্পানিজের তরফ থেকে যেই রুমটা প্রোভাইড করেছে আমাদের, তো তোমাদেরকে সবটাই শেয়ার করব ব্লগের মাধ্যমে। তো দেখো গাইস, আর সঙ্গে থাকো।
তো গাইস ফাইনালি তো ব্রেকফাস্ট কমপ্লিট হলো, তোমরা দেখতেই পেলে সকাল থেকে মজা স্টার্ট। তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। এখন আমি রুমে এলাম, room number D G zero six. তো আমাদের রুম এটা দিয়েছে। তো চলো তোমাদের ভেতরটা পুরোটা ঘুরে দেখাই। অনেক কিছু সিস্টেম আছে গাইস, দেখো তোমরা।
মানে চাবি দিলেই অন।
তো গাইস চাবি দিলেই এখানে পুরো অন। এটা হচ্ছে Fincop group of কোম্পানির তরফ থেকে আমাদের এই রুমটা প্রোভাইড করা হয়েছে। দেখো তোমরা দেখেই বলো কেমন হয়েছে রুমটা। তো আমরা এখানে তিন দিন স্টে করবো, এরপরে তো দীঘা ঘোরা বাকি আছে, তো তোমরা অবশ্যই দেখতে পারবে। এখন এখন আবার একটু রেডি হয়ে আবার বেরোতে হবে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই রুমে রয়েছে দুটো বেড, দেখো এই দুটো বেড আছে, টিভি আছে, পাখা, এসি। আর খুব মজা করে কাটিয়েছি আজকের দিনটা। তো পুরোটা দেখো তোমরা, আশা করি খুব ভালো লাগবে। তো গাইস ফাইনালি তোমাদের একটু ব্যালকনিটা দেখিয়ে দিই। দেখো আমাদের ঘর থেকে এই ব্যালকনিটার ভেতরটা। গাইস তো চারিদিকে তো গোল্ড গোল্ড আর গোল্ড, আর মেয়েরা গোল্ড পছন্দ করবে না এটা তো হতেই পারে না। তো এই জন্য ফাইনালি চলে এসেছে Fincop Bazar, W W dot Fincop dot com. তো তোমরা চলে যেতে পারো, একদম খুব কম প্রাইসের মধ্যে কিন্তু অনেক অনেক গোল্ড কালেকশনের পেয়ে যেতে পারো। আর আমার হাতে চলে এসেছে এই ফাইনালি দেখো Fincop বাজারের একটা সুন্দর পলার আংটি, যেটা মেয়েদের খুবই প্রিয়। আর যেহেতু এখন বিয়ের সিজন আসছে, তো তোমরা অবশ্যই যাও আর ভিজিট। কম প্রাইস, কম প্রাইস তোমাদের বলে দিই, একদমই খুবই কম। এখানে তোমরা ক্যাশব্যাক একটা কোনো পারচেস পেয়ে যেতে পারো। তো তোমরা পুরোটাই ওখানে গিয়ে ভিজিট করে দেখতে পারো। আমি তো নিয়ে নিয়েছি, তোমরাও নিয়ে নাও। দেখো এখানে Fincop কোম্পানি থেকে Fincop বাজার যে কত সুন্দর একটা গোল্ড কালেকশনের, দেখো তোমাদের একটা আংটিটা পরিয়ে দেখাচ্ছি।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা।
মানে না মানে না মন দেরি যে আর সয় না।
ভিউজটা দেখাই তোমাদের। ওয়াও, এটা হলো আমাদের ব্যালকনি,
আর এটা হলো পুরোটাই আমাদের হোটেল, তাই তো?
পুরোটাই আমাদের হোটেল, পুরোটাই।
ওখানে একটা সুইমিং পুল আছে,
যেখানে ইচ্ছা ঘুরতে পারো, সুইমিং পুলে যেতে পারো, যেখানে ইচ্ছা ঘুরতে পারো।
ওই ওপরে একটা সুইমিং পুল আছে।
হ্যাঁ, দুটো সুইমিং পুল আছে এখানে। আলমারির দেখো তাক আছে, ট্রলি ট্রলি রাখা যাবে। বড় একটা মিরর আছে এখানে, রেডি হচ্ছি আমি অল টাইম এখানটায়। আর এই যে আমাদের সম্বর্ধনা জানানো হয়েছে, গোলাপও দেওয়া হয়েছে, হাতে ব্যাচ পরানো হয়েছে, তোমরা দেখতেই পারলে। আর ফ্ল্যাগ তো ছিলই অবভিয়াসলি। জয় Fincop, জয় Fincop. তো অবশ্যই কমেন্টে জানাতে থাকো।
আমাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমাদের রুমটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আমাদের ড্রেস আপ কেমন লেগেছে অবশ্যই জানিও, আমাদের ইভেন্ট কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এটাই বলবো, একমাত্র Fincop group of company মানুষের সাথে মানুষের পাশে সারা জীবন থাকবে। তাই তোমরা ভরসা করে এই কোম্পানিতে জয়েন্ট হতে পারো। এই কোম্পানিতে জয়েন্ট হলে তোমরা বুঝতে পারবে যে কোম্পানিটা কত বড় আর কতটা মানুষের পাশে সবসময়ের জন্য থাকে। খালি তোমরা কোম্পানিতে জয়েন করে স্যালারি রোজগার করবে তা না, এই কোম্পানি তোমাদের স্যালারির সাথে সাথে নানা রকম গিফট দেয়, নানা রকম জায়গায় ঘোরাতে নিয়ে যায়, তো সেইগুলো তোমরা জানতে পারবে। আর গতকাল হয়েছিল দেখতেই পেলে তোমরা, চার চাকা গিফট করলো, তারপরে ল্যাপটপ গিফট করলো, ফোন গিফট করলো, অনেক কিছু গিফট করেছে। তো তোমরা তো অবশ্যই দেখতে পেলে। সকলে জয়েন করো Fincop কোম্পানিতে। আর এই দীঘার ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আমাদের রুমটা কেমন লেগেছে আরও একবার বলছি কমেন্টে জানিও। আর সকলে একটা কমেন্ট করে বলো জয় Fincop, তাহলে আমাদের খুব ভালো লাগবে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।